আচ্ছা এখানে প্রশ্ন করেছেন ভাই আবুল খায়ের চাঁদপুর থেকে এই প্রশ্নটি আমার কাছে করেছেন যে মোহতারাম কিস্তি নিয়েছিলাম কিস্তির টাকা এখনও শোধ করতে পারি নাই আর আরেকজনের কাছ থেকে বিশ হাজার টাকার হাওলাত নিয়েছিলাম মানে আমি তো ঋণগ্রস্ত কিভাবে আমি কোরবানি দেবো আমার কি ঋণ পরিশোধ করা জরুরি নাকি কোরবানি দেওয়া জরুরি খুব ইম্পর্টেন্ট একটি বিষয় ঋণগ্রস্ত ব্যক্তি বাংলাদেশে কয়েক শ্রেণীর আছে খেয়াল করেন কিছু মানুষ আছে ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রাখে তারাও কিন্তু ঋণগ্রস্ত কিছু লোক আছে গ্রামগঞ্জে কিস্তি নিয়ে রাখে তারাও ঋণগ্রস্ত আবার কিছু মানুষ পাবেন যে মানুষগুলো নিজের আপন আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে রাখে তারাও কিন্তু ঋণগ্রস্ত এবার আসেন ঋণগ্রস্ত ব্যক্তি যিনি হাজার কোটি টাকা ঋণ নিয়ে রেখেছেন ব্যাংক থেকে উনি যদি এখন চিন্তা করে আমি নাম বললাম না বাংলাদেশে অনেক কোটিপতিকে আপনারা চিনেন এখন অমক গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক যদি মনে মানে এটা বলে যে আমি তো ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রেখেছি আমি তো ঋণগ্রস্ত আমি কোরবানি দেবো না সুযোগ আছে সুযোগ নেই কেন হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করে এরা আবার নিবে এভাবেই কিন্তু মানুষের টাকা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে তাহলে কি করতে হবে যে মাসে যত টাকা কিস্তি অর্থাৎ প্রতি মাসে আপনি পঞ্চাশ কোটি টাকা লোন শোধ করেন ওই পঞ্চাশ কোটি টাকা আপনি আলাদা করেন আলাদা করে বাকি আপনার কাছে নিঃসন্দেহে যারা এমন ব্যবসায়ী এদের কাছে নেসাব পরিমাণ সম্পদ থাকে সুতরাং আপনি কোরবানি দেবেন দ্বিতীয়ত হচ্ছে কিস্তি পরিশোধ কিস্তিতে আপনি কিন্তু একটা টাইম নিয়ে কিন্তু ঋণটা পরিশোধ করেন কিস্তি যেমন পাঁচ মাস সাত মাস আট মাস তো আপনি যে টাইম বা টাইমের যে ডিউরেশন এটা তো আপনার জানা আছে ওই মাসের কিস্তিটা আলাদা করে নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে আপনি কোরবানি দেবেন আর বিশ হাজার টাকা ঋণ নিয়ে রেখেছেন অথবা দুই লাখ টাকা ঋণ নিয়ে রেখেছেন আপনি এখন ঋণ পরিশোধ করবেন নাকি আগে কোরবানি দেবেন আমি বলব আগে ঋণটা পরিশোধ করেন কোরবানি আপনার উপর ওয়াজিব বা সুন্নাত ঋণ পরিশোধ করা আপনার উপরে ফরজ কারণ আপনি যদি মারা যান মারা যাওয়ার পরে যদি এই ঋণ পরিশোধ আপনার পরিবার পরিজন না করে আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে আর যারা আপনারা ঋণ নেবেন একটা ভুল আমরা বাংলাদেশে অনেকেই করে থাকি কি জানেন ঋণ নিই নেওয়ার পরে বউকেও বলি না ছেলে মেয়ে কেউ কাউকেও বলি না আপনি কি জানেন আপনার লাইফের কোনো গ্যারেন্টি আছে কখন আপনি মারা যাবেন হয়তো বা হুট করে মারা গিয়েছেন আপনার কাছে যে টাকা পাবে ওরা কিন্তু দৌড়ায় আসছে কেন দৌড়ায় আসছে আপনার পরিবার পরিজনের কাছে যে তোর বাপের কাছে তো টাকা পায় প্রমাণ কি প্রমাণ নাই টাকাও নাই তো দায়ী থাকলেন কে আপনি প্রত্যেকটা মানুষকে আমি দিয়ে বলছি প্লিজ আপনারা যারা ঋণ নেবেন বা লেনদেন করবেন দোকান থেকে বাকি খাবেন আপনারা একটু পরিবার পরিজনের কাউকে বলেন যে অমুক জায়গা থেকে আমরা লোন নিয়েছি বা ঋণ নিয়েছি বা ওই লোকটা আমার কাছে টাকা পাই তাহলে ঋণগ্রস্ত ব্যক্তি আপনারা ঋণ পরিশোধ আগে করবেন যারা ক্ষুদ্র ঋণ আপনারা নিয়ে রেখেছেন তারপরে কোরবানিটা দিবেন দেবেন আর এমনটা যদি হয়ে থাকে যে ও এটা মাঝে মাঝে নিই মুদি দোকানে বাকি সময় থাকে বা একজনের কাছ থেকে পাঁচ লাখ টাকা আমরা সবসময় ঋণ নিয়ে এই মানে নিয়েছি সব সময় আমরা এমন নিই শোধ করব। এরকম যদি হয়ে থাকে আপনি কোরবানি দেন নেশাব পরিমাণ সম্পদ থাকলে কারণ আপনি কন্টিনিউস তো ঋণ পরিশোধ করছেন আবার নিচ্ছেন আবার শোধ করছেন আবার নিচ্ছেন এখন খেয়াল করবেন যে দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ তিন দিন নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে আছে কি না যদি থাকে আপনি কোরবানি করবেন যদি না থাকে আপনি কোরবানি করবেন না এরপরে আসেন ঋণ পরিশোধ না করে কেউ যদি মারা যায় তাহলে কিন্তু আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে এই জন্য দাঁড়াইতে হবে কারণ এটা হকুল আহবাদ বান্দার হক আরেকজনের হক আপনি নষ্ট করলেন রসুল একরাম সাল্লাহ আলাইহু আসাল্লাম বসে আছেন এমন সময় আল্লাহর হাবিব সাল্লাইসাল্লামের কাছে একটি লাশ নিয়ে আসা হল আল্লাহর হাবিব সাল্লাহ ভালো সাল্লাম বললেন আমি তার নামাজ পড়াবো না কেন পড়াবেন না আল্লাহর হাবিব বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে নাই বিধায় আমি তার জানাজান নামাজ পড়াবো না গ্রামগঞ্জে যারা সুদভিত্তিক কিস্তি আপনারা নিয়ে থাকেন অথবা লোন সুদভিত্তিক যারা নিয়ে থাকেন আপনারা কোরবানির সাথে কোনো ধরনের সুদ সম্পৃক্ত করবেন না সুদের টাকা সম্পৃক্ত করবেন না অবৈধ বা হারাম উপার্জনে উপার্জিত কোনো অর্থ সম মানে সম্পৃক্ত করবেন না ঋণগ্রস্ত ব্যক্তি একজন মঙ্গাল্লা দিয়েদুল্লাহ করাদান হাসানা কোনো ব্যক্তিকে যদি আপনি ঋণ দেন কোরবানির সময় দেখা গেল যিনি ঋণ নিয়েছিলেন আপনাকে ঋণ পরিশোধ করতে গিয়েছে আপনি দেখলেন যে ঋণটা পরিশোধ করলে হয়তো বা সে আর কোরবানি দিতে পারবে না আপনি কিন্তু এখানে এহসান করতে পারেন তাকে আপনি একটু সুযোগ দিতে পারেন যে ভাই তুমি তো টাকা শোধ করতেছোই তুমি ঈদের পরে টাকাটা শোধ করো তুমি চাইলে কোরবানিটা দিতে পারো সাবেন নিয়তে যদি এরকম দেখেন দেখান আল্লাহতলা আপনার প্রতি অ্যাস্তান করবে আর ঋণ পরিশোধ করতে পারছে না কোনো মানুষ যদি দেখেন যে ঋণ পরিশোধ করতে পারছে না আপনি তাকে মাফ করে দেন আল্লাহ তালা আপনাকে প্রতিদান দেবেন ইশো আল্লাহ তালা এবং কেয়ামতে এমন প্রতিদান দিবে আল্লাহতালা আপনি খুশি হয়ে যাবেন আপনি আল্লাহর প্রতি খুশি হবেন এবং জান্নাতে আপনি চলে যাবেন আল্লাহ আল্লাহতালা কারণ বান্দাকে ঋণ দেওয়া মানে আল্লাহকে ঋণ দেওয়া বান্দার প্রতি আসান করা মানে আল্লাহর প্রতি আহসান করা ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানির বিধিবিধান আপনারা আশা করছি পেয়েছেন ইনশো আল্লাহ মুফতারাম দিনাজপুর থেকে ঢাকা তেরো চোদ্দ ঘন্টা পনেরো ঘণ্টা সফর করে একটা গরুকে পশুকে কষ্ট দিয়ে ঢাকায় নিয়ে এসে বিক্রি করে কোরবানি করা বা কোরবানি দেওয়া এটা কি ইসলাম অনুমোদন করে দুই নম্বর বিষয় হচ্ছে পশুরও তো একটা রুহ আছে কিন্তু কেন তাকে এভাবে তিলে তিলে মারা হচ্ছে একদিকে তাকে কোরবানি দেওয়া হচ্ছে অন্যদিকে তাকে ২৪ ঘন্টা সফর করা এই জ্যামের মধ্যে গরমের মধ্যে নিয়ে আসা হচ্ছে তারপরও ঢাকাতে আসার পরে কাদামাটির মধ্যে তাকে শুয়ে দেওয়া হচ্ছে দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন উনি করেছেন যে কোরবানি না দিয়ে গরিব মানুষকে পুরো টাকাটা দিয়ে দিলে সবাব হবে কিনা দুটো বিষয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে প্রথমত হচ্ছে যে ভাই বলেছেন যে পশুকে কষ্ট দেওয়া হয় তার সাথে আমরা একমত ইসলাম কিন্তু তিলে তিলে পশুকে এভাবে আঘাত করা বা কষ্ট দেওয়াকে সমর্থন করে না রাসুল আকরাম সাল্লাই কি বলছেন দেখেন যে যখন পশুটাকে জবাহ করবে ছুরিটাকে ভালো করে ধারিয়ে নেবে যাতে করে খুব সহজেই তাকে কোরবানি করা যায় আল্লাহ রাসুল সাল সাল্লাম স্পষ্টভাবে বলেছেন দিনাজপুর থেকে চব্বিশ ঘন্টা সফর করা বাইশ ঘন্টা সফর করায় ঢাকায় গরু নিয়ে আসতে হবে এটা আপনার জন্য জরুরি না ঢাকা আলহামদুলিল্লাহ এখন পর্যাপ্ত গরু আশপাশ থেকে আসে এবং ঢাকার আশপাশে যে বড় বড় খামারগুলো আছে এগুলো একেবারে কম না আপনি যদি দিনাজপুর থেকে গরু নিয়ে আসেন অবশ্যই বিশ্রাম দিয়ে দিয়ে গরুটাকে নিয়ে আসার চেষ্টা করেন আপনি যদি রংপুর থেকে আনেন উত্তর অঞ্চল থেকে আনেন অবশ্যই বিশ্রাম দিয়ে দিয়ে আপনি গরুটাকে নিয়ে আসবেন দেখেন আল্লাহর হাবিব সাল্লাহ আলিফাসাল্লাম পশুদের ভাষা বুঝতেন এবং এই পশুরাও নবীজিকে মায়া করতেন মানে ভালোবাসা দেখাইতেন আল্লাহ রসুল সাল্লাহু আলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এক বালক একটা পাখি ধরে নিয়ে এসেছে আল্লাহ হাবিব সঙ্গে সঙ্গে বললেন এক্ষণে তুমি পাখিটাকে তার বাসস্থানে রেখে আসো তো নবীজি ছিল ছিলেন এরকম পশু পাখির প্রতি কষ্ট না একজন মহিলা রাস্তার একটা কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে যাবে আবার এমন কিছু মানুষ আছে যে মানুষগুলা মানে আপনার সামান্য একটা কুকুরকে হত্যার জন্য বিড়াল হত্যার জন্য আল্লাহর জাহান নামে যাবে সুতরাং পশুকে কষ্ট দেওয়া এটা কিন্তু আপনার জন্য উচিত না যেই পশুটা আল্লাহর জন্য নিজের গলাটা পেতে দিচ্ছে সেই পশুটাকে আপনি এত কষ্ট কীভাবে দেন আপনি বলবেন হুজুর তাহলে কী সে প্রাইভেট কারে গরু নিয়ে আসবো এসি ছাড়া এটা তো সম্ভব না আমরা বলি যে গরু অবশ্যই নিয়ে আসবেন কিন্তু সিস্টেমেটিক নিয়ে আসেন আপনি জানেন গত বছরের ঘটনা বলি আমি পড়াইতে আসতেছি এই যে আশুলিয়া আশুলিয়াতে দেখতে পেলাম চোদ্দোটা ছাগল মরে পড়ে আছে চোদ্দোটা ছাগল বড় বড় খাসি আমি জিজ্ঞেস করলাম দুটো মানুষকে যে ছাগলগুলো এখানে মরে পড়ে রয়েছে কেন হুজুর রংপুর থেকে এই ছাগলগুলোকে যেখানে ওই যে লকার নিচে যে যাত্রীরা ব্যাগ ট্যাগ রাখে লাগেজ রাখে এই লকারের ভিতরে যেখানে আটটা দশটা ছাগল আঁটে তাও গরমে মরে যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে পঁচিশটা ছাগল একসাথে ঢুকাইছে রংপুর থেকে এই গরমের মধ্যে এই জ্যামের মধ্যে এই টেম্পারেচারে ছাগল কীভাবে টিকে চোদ্দোটা ছাগল মারা গেছে ছাগলগুলো ফেলায় দিয়ে চলে গেছে রাস্তার ধারে আচ্ছা আপনি কি মনে করছেন আল্লাহকে আপনাকে এমনি ছেড়ে দিবে জীবন্ত একটা রুখকে আপনি যে তিলে তিলে মারা মানে মেরেছেন এটার জন্য অবশ্যই আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে এই যে ব্যাপারীরা যারা এই কাজ করে লকারগুলো যে বানানো হয়েছে কি ছাগল বহন করার জন্য তাহলে এখানে ছাগল ঢুকাচ্ছেন কেন আপনি দায়িত্বের অবহেলা করছেন এবং ট্রাফিক বিভাগকে বলবো পুলিশের ভাইদেরকে বলবো প্রশাসনকে বলবো অবশ্যই এরকম কোনো যদি অসংলগ্ন বিষয় দেখেন আপনারা শক্ত হাতে অবশ্য মানে এটাকে হ্যান্ডেল করেন এবং এদেরকে জরিমানা করেন এদেরকে জেলে নেন কারণ রুখকে এভাবে কষ্ট দিয়ে তিলে তিলে মারা ইসলাম সমর্থন করে না পশুগুলোকে আপনি ঢাকায় নিয়ে আসবেন নিয়ে আসার পরে যে কাজটি আপনি করবেন পশুগুলোকে ঢাকায় নিয়ে আসার পরে আপনার পশুগুলোকে আঘাত করবেন না এমন একটি বাসস্থানের বা এমন একটি জায়গার ব্যবস্থা করে দেবেন যেখানে কাঁদা নাই যেখানে সেত কোনো পরিবেশ নেই মেন কথা হচ্ছে কোরবানির পশু এটা আল্লাহর জন্য এবং আল্লাহর জন্য আমরা এই পশুটাকে নির্ধারণ করেছি তাকে সেই রকম পরিবেশ আপনাকে দিতে হবে এই পশুর সাথে কোনো ধরনের অমানবিক আচরণ করা যাবে না এবং পশুর আরেকটি কাজ দেখেন আপনারা খেয়াল করবেন কোরবানির দিনে একসাথে কোরবানি আমরা দিই একটা গরুর সামনে একটা গরুকে আমরা ধোঁয়ায় জবাই করতেছি তো যেই গরুটা দাঁড়ায় দাঁড়ায় এই পশুটাকে দেখতেছে তারও তো একটা রুহ সে কিন্তু বুঝে দেখবেন চোখ দিয়ে পানি ঝরছে অথবা ছটপট ছটপট করছে কেন রে ভাই আপনার সামনে আরেকটা মানুষকে কেউ যদি জবাই করে আপনার কেমন লাগবে এরপরে আপনার পালা মানবিক অবস্থাটা আপনার কি হবে একটু আড়ালে নিয়ে যান না আপনার সামান্য একটু সময়ের কারণে একটা পশুকে এতটা কষ্ট দিন না হ্যাঁ আড়াল থেকে আপনি নিয়ে এসে এবার আল্লাহর জন্য পশুটাকে শুয়ে তারপর আপনারা জবাই করেন ধারালো ছুরি দিয়ে এগুলো আমাদের খেয়াল রাখতে হবে এক পশুর সাথে আর এক পশুকে আমরা কোরবানি দিব না ইনশাআল্লাহ এবার আসেন আরেক যে প্রশ্নটি দ্বিতীয় প্রশ্ন যে গরিব মিসকিনকে টাকা দিয়ে দিব কিনা হজুর মিসকিনকে এই যে বন্যা আসতেছে সামনে কিছু লোক বলবে যে বন্যা দুর্গত এলাকায় এবার না না দিয়ে পুরো টাকাটা দান করে গরিব মানুষকে আপনি সাধারণ দান করতে পারেন কিন্তু কোরবানির টাকা পুরোটা গরিব মানুষকে দেওয়া এটা আপনার জন্য জায়জ নাই অনেকে আছে হজ্জে না যেয়ে পুরো টাকাটা গরিব মিসকিনকে দিতে বলেন এটা আপনার জন্য জায়জ নাই একবার হজ আপনার জন্য ফরজ দ্বিতীয়বার হজে যাওয়ার চাইতে গরিব মিসকিন যদি থাকে তাদেরকে টাকা দেন সেক্ষেত্রে আপনি দিলে আপনি সব পাবেন কিন্তু আপনার ওপরে যেটা আবশ্যক এটা বাস্তবায়ন না করে আপনি গরিব মিসকিনকে টাকা দিয়ে দিবেন পুরোটা এটা ইসলাম আপনাকে অনুমোদন করে নাই মেন কথা কি জানেন যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কথা বলে যে কোরবানি না দিয়ে পুরো টাকা গরিবকে দিয়ে দাও মিসকিনকে দিয়ে দাও ফকিরকে দিয়ে দাও এগুলো জুমার নামাজের পরে মসজিদে দুই টাকা দান করে এগুলো ঠিকমতো দান করে না এগুলো ফকির মিসকিনকে টাকা দেয় না এগুলো শুধুমাত্র আর হজ আসলে এদের দানের স্পিড মানে দেখাই যে খুব আমরা দান করি আমরা দানশীল এগুলো মসজিদেও ঠিক মতো আসে না এরকম কিছু লোক আছে সুতরাং ইসলাম যেভাবে বিধান দিয়েছে সেভাবে বিধান বাস্তবায়ন করেন আল্লাহ তৌফিক দান করুন